নমস্কার, আপনারা দেখছেন DIGITAL KOLKATA. আমি জার্নালিস্ট রুবাই ঘোষ আপনাদের সাথে। চলুন বন্ধুরা, আজকে নিউজ দেখে নেওয়া যাক।
দেবী আগমনের আর মাত্র কয়েকটা দিন বাকি, তার আগে মহালয়া শুভদিন উপলক্ষে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে রবিবার সন্ধেবেলাতে দুশো পঁচিশ জন ভক্ত নিয়ে ধুমধাম করে কলকাতার বেহালার পাড়ুই কাঁচা রোডে শ্রী শ্রী রাজ রাজেশ্বরী দুর্গামাতা সপ্তচূড়া মন্দির থেকে শোভাযাত্রার আয়োজন করা হয়। ডক্টর স্বামী অদ্বৈতানন্দ ন্যায়তীর্থ এই শোভাযাত্রায় নেতৃত্ব দিয়েছিলেন। শুধু তাই নয়, এদিন বিশ্বজুড়ে বিখ্যাত জ্যোতিষীদেরও আমন্ত্রণ জানানো হয়। স্বামীজি কোয়ান্টাম বিজ্ঞানের সাথে জ্যোতিষশাস্ত্র ও হস্তরেখা বিদ্যার ওপরে দুটি বই প্রকাশ করেছিলেন। এই অনুষ্ঠানে দেবী মধুমিতা, প্রভু প্রজ্ঞা, পিয়ালি সেন, অরিতা ভবনী, অপর্ণা ভৌমিক ও অন্যান্য সদস্যগণও উপস্থিত ছিলেন।
পরমহংস পরিব্রাজকাচার্য স্বামী নিগমানন্দ সরস্বতীর আমি শিষ্য, স্বামী অদ্বৈতানন্দ ন্যায়তীর্থ। আজকের এই মহালয়ার পুণ্য পাবন তিথিতে সকালবেলায় পিতৃপক্ষের অবসান হলো। গঙ্গাতে আমরা গিয়েছিলাম অনেকে মিলে, সেখানে গঙ্গা পূজা, আরতি, তর্পণাদি কার্য সেরে ফিরে এসে প্রত্যেক বছর ঠিক এই দিনে বিকেল চার ঘটিকার পর থেকে আমরা মাকে সচল বিগ্রহ রাজরাজেশ্বরী মা অন্নপূর্ণেশ্বরীকে রথে আরোহণ করাই। পুরনো ঐতিহ্যকে আমরা আমাদের সংস্কার সংস্কৃতি গুরুকুলের মাধ্যম দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে আবদ্ধিত হয়ে আমরা নিষ্ঠার সঙ্গে আজকে থেকে দশ দিন ব্যাপী নবরাত্রি দুর্গা মায়ের মহাপূজার আয়োজন করি। আমরা বকুলতলা মেন রোড হয়ে কিছুটা দূর এগিয়ে স্টেট ব্যাংক পর্যন্ত গিয়ে জয়রামপুর পোস্ট অফিস হয়ে পুনরায় এখানেই প্রত্যাবর্তন করব। মোটামুটি এখানে দুশো দুশো পঁচিশ এরকম লোক থাকে। এই পুজো আমি করছি দু হাজার ছয় সালে এই মন্দিরটি আমি প্রতিষ্ঠা করি। বেহালা চৌরাস্তা থেকে বকুলতলা আসতে হবে, বা বকুলতলা বেহালা বকুলতলা এসে পড়ই কাঁচা রোড, একুশ নম্বর পড়ই কাঁচা রোড, কলকাতা একষট্টি এই ঠিকানায়, এবং গুগল ম্যাপে দুর্গা মন্দির বেহালা টাইপ করলেও এইখানকার অ্যাড্রেসটি দেখাবে। স্বামী অদ্বৈতানন্দ ন্যায়তীর্থ।
ধন্যবাদ।